ও হাবিবুল্লাহ কাকা, হাবিবুল্লাহ কাকা, এই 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 দাঁড়াও। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ওয়াকাফ বিল বাতিলের দাবিতে। সকলকে সকলের কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে দিন, যাতে শুভেন্দুর মতো অকৃষ্ট লোক বিজেপির যারা পশ্চিমবাংলায় দায়িত্বে আছেন তারা দেখতে পায় ওয়াকাফ বিল বাতিল না করলে আমরা প্রত্যেকটা বিজেপির ঘরে, প্রত্যেকটা বিজেপির মন্ত্রীর ঘরে আমরা যাব, তাদেরকে দেখাবো আমাদের এই আন্দোলন, আমাদের এই শক্তি।
একটা সাথে দূর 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 হাঁটো, বিজেপি সরকার অনুশাসনের দূর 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 হাঁটো, কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, অধিকারী কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, কালা কানুন বাতিল করো, কালা কানুন মানছি না মানব না, সরকারের কালা কানুন মানছি না মানব না।
এই কার সামনে ওয়াকফ বিল করা হলো? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই দিকে দিকে মুসলিমদের হত্যা করা হচ্ছে কেন? কেন্দ্রীয় বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই দিকে দিকে মুসলিমদের মসজিদ ভাঙা হচ্ছে কেন? কেন্দ্রীয় যোগী সরকার জবাব চাই, জবাব দাও। এই দিকে দিকে মুসলিমদের ঈদগাহ ভাঙা হচ্ছে কেন? কেন্দ্রীয় বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই মুসলমানদের সম্পত্তি হরণের চেষ্টা করা হচ্ছে কেন? কেন্দ্রীয় বিজেপি সরকার জবাব দাও। এই ডাকাত সরকার জবাব তোমায় দিতে হবে। এই নিশির রাতে ডাকাত সরকার তোমায় জবাব তোমায় দিতে হবে। এই জবাব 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 তোমায় দিতে হবে। এই নারে তাকবীর, এই নারে তাকবীর। জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ। জমিয়তে উলামায়ে হিন্দ দিচ্ছে ডাক, সাম্প্রদায়িক বিজেপি নিপাত যাক। জমিয়তে উলামায়ে হিন্দ দিচ্ছে ডাক, সাম্প্রদায়িক বিজেপি নিপাত যাক। নারে তাকবীর। ওয়াকফ সম্পত্তির সাথে জমিয়তের আচরণ চলছে, চলছে।